Good morning, welcome back to my channel KEYA STYLE.
তুমি
আর আমি তো যত যত কিছু খাবো না আমি।
তুমি কিচ্ছু খাবো না কেন?
না, আমার শরীরটা ভালো না মামা, আমার শরীরটা এমনিতেই ভালো না।
হুম, ওহো আচ্ছা আচ্ছা,
আমি আর পারি না রে।
এত চিল্লা চিল্লি আমার তো আর মন বসে না। কি গো মা, কি অবস্থা তোমার?
হ্যাঁ, এই যে চুল উঠে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, কেমন লাগছে, মাথায় হাতে হাত দিতে পারছি না, একদম চুল উঠে যাচ্ছে।
খুবই শোচনীয় অবস্থা।
তো কালকে তো রাতে সেরকম খাওয়া হয়নি, দেখেছোই ভিডিওগুলো যারা লক্ষ্য করছো দেখেছোই, কালকে রাতে আর কি খাইনি। তো সেগুলোই তরকারিগুলো সব ফ্রিজে রাখা আছে, হচ্ছে গরম করছি। এই দেখো এখানে আছে হচ্ছে ডিমের ঝোলটা, এটা একটু কষিয়ে কালিয়ার মতো করে নিচ্ছি শুকিয়ে। আর এখানে আছে হচ্ছে বড়ার ঝোল, যেটা গলিটা যেটা আছে আমাদের সেটার মধ্যে ব্লিচিং মাখিয়ে রাখা হয়েছে, এটা এখন পাড়াপাড়িতে পরিষ্কার হয়ে যাবে। আর ওই যে সামনের উঠোনটা দেখছো যেখানে পুচু আছে খাওয়া দাওয়া করছে, ওটা একদিন অন্যদিন করা যাবে।
দেখো
আজকে রবিবার, তার জন্য মা এখানে চিকেন রান্না করবে। আর মা তো দিয়েছে মাথায় হেয়ার প্যাক, এই যে।
ফেলাই দিছে
তো ওয়েদার একদম খারাপ ছিল, আর এখন হচ্ছে রোদ উঠেছে, তার জন্য এই যে এখন কাপড় টাপড় কেচে ধুয়ে নিলাম, মেলে দিব। আর আজকে তো রবিবার, আজকে আমাদের বাড়িতে হচ্ছে কি চিকেন।
চিকেন
তো মা এখন রান্না করছে চিকেন কষা, খেয়ে যাবো হচ্ছে স্নানে। বুনুর আগেই স্নান হয়ে গেছে না?
সবার ফার্স্টে আমার হয়েছে।
হ্যাঁ, বুনু বুনু ক পেয়েছে ক।
আমরা জলবা কুছ अलग है না।
ওখানে হচ্ছে মাংস হয়ে গেছে আমাদের। আর এখন হচ্ছে সকাল থেকে এখনো পর্যন্ত ভাতটা বসাইনি, ভুলেই গেছি কি অবস্থা। তো এখন ওই যে ভাত বসালাম, আমি তো ইন্ডাকশানেই ভাত বসাই বেশিরভাগ। তো এই টাইমটুকুতে একটুখানি সবাই মিলে, যেহেতু আজকে বাড়িতে আছি তাই হচ্ছে সবাই মিলে বানিয়ে নিলাম। তো তাই এখানে দুধ জাল দিচ্ছি, কফি বানাবো।